আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তোমাদের সকলকে জানাচ্ছি সুস্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে যেই তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা শুধুমাত্র কোনো একটি তথ্য বা আপডেট বললে চলে না, এটি সরাসরি যুক্ত রয়েছে তুমি মাধ্যমিক পরীক্ষাতে বসতে পারা নিয়ে, ঠিক আছে? মানে তোমার যোগ্যতার উপর কিন্তু নির্ভর করছে আজকের এই আপডেটটি। মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে মাধ্যমিক 2026-এর অ্যাডমিট কার্ড সংক্রান্ত নতুন আপডেট এসেছে বা বিজ্ঞপ্তি বা নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। সেই সম্পর্কিত সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। কার্যত যারা যারা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থী রয়েছে তোমরা সকলেই এই ভিডিওটিকে পুরোটি দেখো বিনা স্কিপ করে, কারণ স্কিপ করে দেখলে অনেক কিছু নাও বুঝতে পারো। তো চলো সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে থাকো। আমার নাম বিক্রম, তোমরা সকলে দেখছো Bikram Pal ইউটিউব চ্যানেল। তো চলো ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিও শুরুতে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দাও, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত মাধ্যমিক পরীক্ষা রিলেটেড এবং অন্যান্য পরীক্ষা বা অন্যান্য শিক্ষামূলক সংক্রান্ত তথ্য কিন্তু শেয়ার করে থাকি এই চ্যানেলে, তো সাবস্ক্রাইবটা করে নিতে পারো। আচ্ছা, নোটিশে এখানে কিন্তু ক্লিয়ারলি বলা রয়েছে 20 January 2026, অর্থাৎ 20 জানুয়ারি 2026-এ ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের নির্ধারিত ক্যাম্প থেকে অ্যাডমিট কার্ডকে সংগ্রহ করতে হবে। এটাকে শুনে নিজেকে বেশি ব্যস্ত করার কোনো মানে হয় না, কারণ এই সকল ক্যাম্প থেকে স্টুডেন্টরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে না, সংগ্রহ করবে স্কুলের প্রধান শিক্ষক বা ওনার কোনো নির্ধারিত কোনো টিচার দ্বারা কিন্তু সংগ্রহ করা হয়ে থাকে, ঠিক আছে? এরপর বলা হচ্ছে স্বাভাবিকভাবেই 21শে জানুয়ারি কিন্তু ভাষা দিবস হচ্ছে, ঠিক আছে? তো সেটা বেশিরভাগ স্কুলেই সেটা পালিতও হয়ে থাকে। তো 22শে জানুয়ারি থেকে 25 বা 26শে জানুয়ারি ম্যাক্সিমাম, মানে 22 তারিখ থেকে 25 বা 26 তারিখের মধ্যে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে, এটাই কিন্তু জানানো হচ্ছে, ঠিক আছে? তো এটাই মূল সময়সীমা, ঠিক আছে? এবার কি বলা হচ্ছে, এখন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে আমি বলে রাখি, অ্যাডমিট কার্ড পাওয়ার পর কিন্তু কিছু প্রথম ধাপ তোমাদেরকে কিন্তু দেখে নিতে হবে, ঠিক আছে? নাহলে পরবর্তীতে তোমরা কিন্তু সমস্যার সম্মুখীন হবে। ফার্স্ট অফ অল এটা কিন্তু ক্লিয়ার করে নিয়েছো যে 25 বা 26 তারিখের মধ্যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড হাতে পেয়ে যাবে। 20 তারিখে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে এবং সেই অ্যাডমিট কার্ডকে সংগ্রহ করে থাকেন আমাদের বেশিরভাগ জায়গাতেই কী হয়ে থাকে, হেডমাস্টার মশাই কিন্তু সেটাকে সংগ্রহ করে থাকেন এবং স্টুডেন্টরা তার পরবর্তীতে পায়। তোমরা পেয়ে যাবে 25 বা 26 তারিখের মধ্যেই। কিন্তু কিছু স্টেপস তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে অ্যাডমিট কার্ডটাকে পেয়ে যাওয়ার পর। তো এর মধ্যে প্রথমেই যেটা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে তোমাকে তোমার নামের বানানটা চেক করে নিতে হবে। যদি স্পেলিং মিস্টেক থাকে তো সেই জায়গাতে কিন্তু পরবর্তীতে তুমি সমস্যায় পড়তে পারো, ঠিক আছে? তাই অ্যাডমিট কার্ড পাওয়ার পর প্রথমেই দেখবে তোমার নামে স্পেলিং ঠিক আছে কিনা বা যাবতীয় তোমার তথ্য রয়েছে সেগুলো সঠিক রয়েছে কিনা। সেকেন্ডলি তোমার বাবার নাম ঠিকঠাক আছে কিনা, স্পেলিং মিস্টেক আছে কিনা, এইসব কিছু দেখে নেওয়া। থার্ডলি তোমার ডেট অফ বার্থ সঠিক আছে কিনা, ঠিক আছে? এই সব জিনিসগুলোকে দেখে নেবে। যদি এগুলো না ঠিক থাকে তো সেই জায়গাতে তুমি স্কুলের সাথে আবার কন্ট্যাক্ট করে এগুলোকে পুনরায় ঠিক করিয়ে নিতে পারো, কিন্তু বেশি দেরি হয়ে গেলে কিন্তু সমস্যা হতে পারে। ওকে, এই তিনটে যে কোনো একটাও যদি ভুল থাকে তাহলে সেটা কিন্তু ভবিষ্যতে তোমার পরীক্ষা বসা নিয়ে প্রবলেম হতে পারে। এছাড়াও রেজাল্ট পাওয়া নিয়ে প্রবলেম হবে, পরবর্তীতে সার্টিফিকেটে তোমার নাম আরে ভুল চলে আসতে পারে। তো সেই জায়গাতে পরবর্তীতে এই সকল কিছু চেঞ্জ করা অনেকটাই কিন্তু মুশকিল হয়ে দাঁড়াবে। ওকে, তো এইবারে যদি এই সকল প্রবলেম হয়েও থাকে তাহলে তুমি তোমার স্কুলের সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করে নিও, ওকে, বেশি দেরি করবে না। আচ্ছা, পরবর্তীতে আরও বিস্তারিত যদি বলি এই নোটিশের কথা, তো সেক্ষেত্রে এখানে বলা হয়েছে 20 January সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে স্কুলের প্রধান শিক্ষক বা তার অথরিটির প্রতিনিধি ক্যাম্প থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করবেন। তারপর স্কুল থেকে নিজেদের এন্ট্রি প্রসেস সম্পূর্ণ করে ছাত্রছাত্রীদের হাতে অ্যাডমিট কার্ড তুলে দেবেন। সেটা 21 তারিখও হতে পারে, 22 হতে পারে, 23, 24, 25, 26 ম্যাক্সিমাম, ঠিক আছে? এতগুলো তারিখের মধ্যে তোমার স্কুল কোনো না কোনো একটি ডেটে তোমাকে তোমার অ্যাডমিট কার্ড হাতে তুলে দেবে, ঠিক আছে? 25 বা 26 তারিখের বেশি কিন্তু এগোবে না, কোনো অসুবিধা নেই। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই বিজ্ঞপ্তি তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি কোনো ডাউটস থাকে সেটাও আমাকে জানাতে পারো। ভিডিওতে একটি লাইক করে দাও। আর সর্বপ্রথম এই টাইপের তথ্য পেতে হলে, সেটা মাধ্যমিক পরীক্ষা রিলেটেড হোক, কোনো স্কলারশিপ রিলেটেড হোক বা যে কোনো এডুকেশনাল আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিতে অল দাবিয়ে দিতে পারো সমস্ত ভ্যালুয়েবল তথ্য সর্বপ্রথম পেতে হলে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে নতুন কিছু টপিক নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।